ভারতবর্ষের চিত্র আপনারা বুঝছেন, সার্বিক টিভি চ্যানেলে দেখছেন, মোবাইলে দেখছেন। আমাদের সেইভাবে চলার প্রত্যেককে যেন আল্লাহ তৌফিক দান করেন যে আমরা যেন কোনো সময় কোনো হঠকারী সিদ্ধান্ত না নিই। আমাদের কোনো সমস্যা হলে আমরা প্রশাসনের সাহায্য নেব, কারণ প্রশাসনের ছাড়া আমরা নিজে কখনো আইন হাতে তুলে নেব না। এটা আপনাদের প্রত্যেকেই কাছে আমার অনুরোধ। আর আপনাদের প্রত্যেকের যে নামাজ যখন হবে, আমাদের ঈদের মাঠে যে নামাজ হবে, আপনারা প্রত্যেকেই যথাযথভাবে এবং ঠিক ঠিক টাইমটা যেমন আপনারা প্রত্যেকটা জায়গায় ঘোষণা করেন সেইভাবেই। আর আপনাদের কাছে অনুরোধ, মসজিদে একটা জুম্মা আছে তো আমাদের, একটা জুম্মাতে একটু প্রত্যেকে অনুরোধ যাতে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা, যেমন দুর্গা পুজো হয়, কালী পুজো হয়, ঈদ হয়, বকরিদ হয়, ছোট আমাদের ছেলে মেয়েদেরকে আমরা একটু এই টাইমটাই সকলের একটু আনন্দ থাকে, একটা গাড়ি কিনে দিতে হবে এবং ভালো পোশাক পরবো, একটু মোটরসাইকেল স্পিডটা বাড়িয়ে দেবো, এরকমভাবে একটা দুর্ঘটনা ঘটে।
জি।
এত বড় সুন্দর একটা জায়গা যেখানে আমরা সারা মাস রোজা রাখার পর আমাদের ছেলে মেয়েরা আনন্দ করার একটা চেষ্টা থাকবে। আমরা যেন আমাদের সন্তান সন্ততিকে যাতে গাড়ি কিনে দিল, যাতে হেলমেট থাকে এবং যাতে স্পিডে গাড়ি না চালায়, কারণ এত সুন্দর একটা জায়গার পর যদি কোনো গ্রামে যদি কোনো দুর্ঘটনা ঘটে, আমরা সেই গোটা গ্রাম শোকাহত থাকবো। সেই জন্য আমরা সকলেই যারা ইমামরা এসেছেন, আপনারা এটা মসজিদে একটু অবশ্যই বলবেন। এবং আপনাদের কাছে সার্বিক কোনো সময় কোনো ধর্মের মানুষ হয়তো কোনো কটূক্তি করতে পারে, কখনো কিন্তু চট করে রেগে যাবেন না। ইসলাম মানে শান্তি, আমরা শান্তি বজায় রাখার আমাদের ভাবনা চিন্তা, কারণ আমরা এক মাস রোজা রাখছি, আল্লাহ আমাদের রোজা রাখা তৌফিক দান করেছেন এবং প্রত্যেকটা মসজিদেও আপনারা বিভিন্ন মানুষ ইফতারি দিচ্ছেন। তা আমরা চাইবো আমাদের জামালপুর ব্লকে যেমন বিভিন্ন সময় যেমন শান্তিপূর্ণভাবে আমরা ঈদ, বকরিদ, দুর্গাপুজো, কালী পুজো, বিভিন্ন ধর্মের আমাদের কখনো জামালপুর ব্লকে কোনো সমস্যা হয়নি। আশা করি আমাদের কোনো সমস্যা হবে না। এবং আমরা চাইবো আপনারা অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন, তাই আপনাদের কথা মেম্বারে দাঁড়িয়ে আপনারা যে কথাটা বলেন সেই কথাটা সেই গ্রামের মানুষ, মুসলমান ভাইরা মান্যতা দেয় এবং মানার মতো কাজ করেন বলে সকলেই মেম্বারে দাঁড়িয়ে কথা বলতে পারে না, জানতে হয়। সেই জন্য জানার মতো অভিজ্ঞতা আপনাদের আছে। আল্লাহ আল্লাহ রসুলের কথা বলেন। এবং আমি প্রত্যেককে যে এক মাস যারা রোজা রাখছে, আজকে 25টা রোজা হলো, তা আল্লাহ আমাদের কটা দিন পার করে দেবেন। আমরা আমাদের বিধায়ক এমাত্র এলেন, আমাদের অলোক কুমার মাঝি আপনাদের বিধায়ক, আমাদের সবসময় হ্যালো, সবসময় আমরা সুখে দুঃখে পাই এবং আপনাদের যে কোনো সময় যদি কোনো সমস্যা হয়, বিডিও সাহেব আছে, ওসি সাহেব আছে, আমরা আছি। আর প্রত্যেকটা প্রধানের কাছে আমার অনুরোধ, আপনারা সজাগ থাকবেন। কোনো সমস্যা হলে আপনারা সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানিয়ে দেবেন। যারা প্রধানশিপে বসে আছেন, আপনাদেরও কর্তব্য, দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, ঈদ হোক আর বকরিদ হোক, আপনাদেরকে, আপনার জনপ্রতিনিধি, ওই এলাকার মানুষের ভালো মন্দ দেখার দায়িত্ব আপনাদের। তাই আপনাদের কোনো ওই এলাকার সমস্যা হলে পাবলিক কি বলবে সেটা বড় কথা নয়, ওসিকে এবং বিডিওকে জানিয়ে দেবেন, ওনার নলেজে দিয়ে দিলে আমরা অ্যালার্ট থাকবো, আমরা যাতে কোনো বড় ঘটনা না ঘটে। এটা প্রত্যেকটা প্রধান যারা আছেন, উপপ্রধান আছেন, আপনারা একটু নজর রাখবেন, যাতে আশা করি কখনো হয় না, তার সত্ত্বেও নজর রাখবেন, তাতে আমাদের জামালপুর ব্লকে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি যেন বজায় থাকে। যেমন আমাদের একটা ইফতারি হলো, আমরা হিন্দু মুসলিম সকলে মিলে আনন্দের সঙ্গে যে জামালপুর ব্লকে আমরা যে শান্তিপূর্ণভাবে একটা ইফতারি করা হলো, এবং এটা আমরা অত্যন্ত জামালপুর ব্লক বলেই আমরা সেই রকম।